শ্রীমদ রাধা বিনোদৈক সেবা সম্পদ সমন্বিতম পদ্মনাভ আত্মজম শ্রীমল লোকনাথ প্রভুম ভজে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। কলিযুগ পাবন অবতার পরম দয়াল শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পরিকরগণের মধ্যে ষড় গোস্বামী ছিলেন মহাপ্রভুর ঐকান্তিক পার্ষদ, যাদের নাম ছিল এক সূত্রে বাঁধা। জয় শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। কিন্তু প্রকৃতপক্ষে মহাপ্রভুর এই নরলীলায় ষড়গোস্বামীর বাইরেও আরও দুজন গোস্বামী ছিলেন, যারা নিজেদেরকে গুপ্ত রেখেছিলেন। না হলে এক সূত্রে অষ্ট গোস্বামী প্রচারিত হওয়ার কথা ছিল। আর এই দুই গোস্বামীর মধ্যে একজন ছিলেন লোকনাথ গোস্বামী, আর একজন ছিলেন ভূগর্ভ গোস্বামী। আর আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি সেই অষ্ট গোস্বামীর মধ্যে সবচেয়ে প্রবীণ গোস্বামী তথা লোকনাথ গোস্বামী পাদের সংক্ষিপ্ত দিব্য জীবনচরিত কথা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন লোকনাথ গোস্বামী কে ছিলেন, তাঁর জন্ম ও বংশ পরিচয়, মহাপ্রভুর সঙ্গে তাঁর অন্তরঙ্গ সম্পর্ক, মহাপ্রভুর নির্দেশকেই জীবনের একমাত্র উদ্দেশ্য বলে মেনে নিয়ে কিভাবে তিনি বৃন্দাবনে গিয়ে শতাধিক লীলাস্থলী প্রকট করেছিলেন, তাঁর তীব্র বৈরাগ্যের জীবন, কিভাবে তিনি রাধা বিনোদ বিগ্রহের প্রকট করে সেবা পূজা প্রতিষ্ঠা করেছিলেন, ষড়গোস্বামীর সমপর্যায়েরও অধিক হওয়া সত্ত্বেও কেন তাঁর নাম এক সূত্রে উচ্চারিত হয় না, সেই সমস্ত বৃত্তান্তের কথা আজ আমরা জানব এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত আস্বাদন করবেন। আশা করি আপনাদের মনের অনেকও প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেতে চলেছেন। সঙ্গে এও আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলের প্লেলিস্ট ভিজিট করে ভক্ত চরিত কথা এই প্লেলিস্টে গিয়ে মহাপ্রভুর পার্ষদদের অমৃতময় জীবনচরিত কথা অবশ্যই শ্রবণ করবেন। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করজোড়ে অনুরোধ করছি। তো শুরু করছি আজকের ভক্ত চরিত কথা। শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থের মঙ্গলাচরণে শ্রী সনাতন গোস্বামীপাদ শ্রী লোকনাথ গোস্বামীপাদ সম্পর্কে বর্ণনা করেছেন, বৃন্দাবন প্রিয়ান বন্দে শ্রী গোবিন্দ পদাশ্রিতান শ্রীমৎ কাশীশ্বরং লোকনাথং শ্রীকৃষ্ণ দাসকম। আবার Narottam das Thakur লোকনাথ গোস্বামীর বর্ণনা করতে গিয়ে বলেছেন, হা হা স্বরূপ সনাতন রূপ রঘুনাথ ভট্ট যুগ শ্রীজীব হা প্রভু লোকনাথ। এর থেকে সহজেই অনুমেয় লোকনাথ গোস্বামীপাদ কোন স্তরের বৈষ্ণব ভক্ত ছিলেন। এই লোকনাথ গোস্বামীর পার্থিব পরিচয় জানার পূর্বে আমরা জেনে নেব লোকনাথ গোস্বামী নিত্যলীলায় কে ছিলেন। লোকনাথ গোস্বামী ব্রজলীলায় ছিলেন রাধারানীর প্রিয় মঞ্জরি লীলা মঞ্জরি। আবার অনেকের মতে তিনি ছিলেন মঞ্জুলালী মঞ্জুরি। তিনি হচ্ছেন রাধারানীর বামা সখী। এরপর আসি তাঁর পার্থিব পরিচয়ে। ভক্তি রত্নাকরে বর্ণন রয়েছে, যশোর দেশেতে তালখৈরা গ্রামে স্থিতি, মাতা সীতা, পিতা পদ্মনাভ চক্রবর্তী। এই লোকনাথ গোস্বামীপাদের জন্ম হয় যশোহর জেলার তালখড়ি গ্রামে, বর্তমান বাংলাদেশে। পিতা ছিলেন পদ্মনাভ চক্রবর্তী, মাতা সীতা দেবী। বয়সে লোকনাথ গোস্বামী ছিলেন মহাপ্রভুর চেয়ে দুই বছরের বড়। সেই সূত্রে তাঁর জন্ম আনুমানিক চোদ্দোশো তিরাশি, মতান্তরে চোদ্দোশো চুরাশি খ্রিস্টাব্দে। পিতা পদ্মনাভ চক্রবর্তী ছিলেন অদ্বৈত আচার্য প্রভুর অত্যন্ত প্রিয় ভক্ত। তিনি অদ্বৈত আচার্য প্রভুর কাছে মন্ত্র দীক্ষা এবং ভাগবত শাস্ত্রাদি শিক্ষা গ্রহণ করেন। সমস্ত রকমের বিদ্যা শিক্ষা অর্জন করে পদ্মনাভ চক্রবর্তী তালখড়ি গ্রামে গিয়ে পুনরায় বসবাস শুরু করেন এবং সেখানে বিদ্যালয় খুলে পাঠ দান করতে থাকেন। তাঁর পুত্র লোকনাথ পিতার কাছ থেকে সমস্ত রকমের বিদ্যাচর্চার শিক্ষা লাভ করেছিলেন। তারপর যথাসময়ে পুত্রের বিবাহ দেওয়ার উদ্যোগ নেন, কিন্তু লোকনাথ গোস্বামীর সংসারের প্রতি উদাসীনতা দেখে শেষ পর্যন্ত পুত্রকে শান্তিপুরে অদ্বৈত আচার্যের কাছে পাঠান।
ভাগবত ভক্তি শিক্ষা নেওয়ার জন্য। পিতার আজ্ঞা শিরোধার্য করে আনন্দের সহিত প্রথমে নবদ্বীপ ধাম দর্শন করে এসে পৌঁছান শান্তিপুরে অদ্বৈত সভায়। অদ্বৈত প্রভু তার পরিচয় জানতে চাইলে তিনি অত্যন্ত দৈন্যতার সঙ্গে বলেন, আপনার দাস পদ্মনাভ চক্রবর্তী, আপনার সেই দাসের দাস আমি লোকনাথ চক্রবর্তী, আমি আপনার চরণাশ্রয়ে থাকতে চাই। অদ্বৈত প্রভু তাকে সাগ্রহে গ্রহণ করেন এবং সমস্ত রকম ভক্তি ও ভাগবত শাস্ত্র শিক্ষা দিতে থাকেন। এই অদ্বৈত সভায় কখনো কখনো গদাধর পণ্ডিতও আসতেন ভক্তি শিক্ষা নিতে। তখন তাঁর সঙ্গে লোকনাথ গোস্বামীর সাক্ষাৎ ও বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন নিমাই পণ্ডিত এলেন অদ্বৈত সভায় শাস্ত্র আলোচনায় অংশ নিতে এবং সেই প্রথম দর্শনেই লোকনাথ গোস্বামী নিমাই পণ্ডিতের প্রতি অদ্ভুত আকর্ষণ অনুভব করলেন। অতঃপর একদিন লোকনাথ গোস্বামী কৃষ্ণ প্রাপ্তির পন্থা জানার তীব্র নিষ্কপট ব্যাকুলতা নিয়ে অদ্বৈত চরণে পতিত হলে অদ্বৈত প্রভু কৃপা পরবশ হয়ে তাকে গঙ্গা বক্ষে নিয়ে গিয়ে গঙ্গা মধ্যেই তাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা প্রদান করেন। মন্ত্র প্রাপ্তির সাথে সাথেই লোকনাথ গোস্বামীর হৃদয়ে যেন কৃষ্ণ প্রাপ্তির তীব্র ব্যাকুলতা জাগ্রত হয়। সঙ্গে এও অনুভব করেন যে তিনি অনুরূপভাবে নিমাই পণ্ডিতের প্রতিও সমান আকর্ষিত। এরপর শিক্ষা সমাপ্ত হলে অদ্বৈত প্রভু লোকনাথ গোস্বামীকে নিজের গ্রামে ফিরে গিয়ে পিতামাতার সেবা করতে বললেন এবং এও বললেন যথাসময়ে তাঁর এই ব্যাকুলতার কারণ তিনি জানতে পারবেন। লোকনাথ গোস্বামী তালখড়ি ফিরে যান। এই সময় নিমাই পণ্ডিত একদিন তাঁর প্রথমা স্ত্রী লক্ষ্মী প্রিয়া দেবীকে রেখে যখন পূর্ববঙ্গে তাঁর পৈতৃক ভিটা দর্শনের জন্য যান, তখন তাঁর মনে পড়ে তাঁর সেই একদিনের বন্ধু লোকনাথের কথা। খোঁজ করতে করতে তিনি পৌঁছে যান লোকনাথ গোস্বামীর বাটিতে। লোকনাথ গোস্বামী যেন হাতে চাঁদ পেলেন। এই ছিল তাঁদের দ্বিতীয় সাক্ষাৎকার। অতঃপর মহাপ্রভুর সঙ্গে তাঁর তৃতীয়বারের সাক্ষাৎ ছিল নবদ্বীপে। যখন লোকনাথের পিতা ও মাতার বিয়োগ হয়, তখন তিনি গৃহত্যাগ করে নবদ্বীপে আসেন গৌরসুন্দরের শ্রীচরণ দর্শনের জন্য।
শ্রী গৌরসুন্দর শ্রী লোকনাথকে প্রণয় ভরে আলিঙ্গন করেন। লোকনাথ তীব্র আনন্দ অনুভূতি লাভ করেন। তার জীবন যেন এতদিনে সার্থক হল গৌরচরণে আশ্রয় পেয়ে। বেশ কয়েকদিন গৌর সঙ্গ করে একদিন গৌরহরি তাঁকে একান্তে ডেকে বললেন, তুমি শীঘ্র বৃন্দাবনে যাও। এই কথা শুনে লোকনাথ অত্যন্ত ক্রন্দন করলেন এবং বললেন, প্রভু, আপনাকে ছেড়ে আমাকে কোথাও যেতে বলবেন না। কিন্তু প্রভু লোকনাথকে শান্ত করে প্রবোধ দিয়ে বললেন, শ্রী বৃন্দাবনেই তাঁদের পুনর্মিলন হবে। তুমি সেখানে গিয়ে বৃন্দাবনের লুপ্ত তীর্থ অর্থাৎ লীলাস্থলীগুলিকে সূত্রাকারে প্রকট করো। পরবর্তীতে সেই লীলাস্থলীগুলিকে রূপ সনাতন বৃন্দাবনে গিয়ে ভক্তদের জন্য নতুন রূপে উন্মোচিত করবেন। লোকনাথ গোস্বামী বুঝতে পেরেছিলেন গৌরসুন্দর কিছুদিনের মধ্যেই সন্ন্যাস আশ্রমে যাত্রা করবেন, তাই তিনি অত্যন্ত কাতর হলেন। কিন্তু গৌরসুন্দরের আদেশ উপেক্ষা করলেন না। ভগ্ন হৃদয়ে গদাধর পণ্ডিত গোস্বামীর শিষ্য ভূগর্ভ গোস্বামীকে সঙ্গে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। ভক্তি রত্নাকরে বর্ণন রয়েছে, কাঁদিতে কাঁদিতে প্রভুপদে প্রণমিল, অন্তর্যামী প্রভু লোকনাথে আলিঙ্গিয়া, করিলেন বিদায় গোপনে প্রবোধিয়া। লোকনাথ প্রভুপদে আত্মসমর্পিল, প্রভুগণে প্রণমিয়া গমন করিল। বিরহ বিধুর হয়ে তীর্থ ভ্রমণ করতে করতে লোকনাথ গোস্বামী বৃন্দাবনে পৌঁছলেন। দুঃখী হইয়া কইল বহু তীর্থ পর্যটন, কতদিন পরেতে গেলেন বৃন্দাবন। বৃন্দাবন পৌঁছে দেখলেন শ্রী গৌর ভক্তগণের মধ্যে সর্বপ্রথম সুবুদ্ধি মিশ্র বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন। তৎপশ্চাৎ এই দুই গোস্বামী পরবর্তীতে ব্রজে প্রথম গমন করেন। বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী জানতে পারলেন ভগবান শ্রী গৌরসুন্দর সন্ন্যাস গ্রহণ পূর্বক শ্রী নীলাচল ধামে গমন করেছেন। সেখান থেকে গিয়েছেন দক্ষিণ বিজয়ে। সাক্ষাৎ দর্শনের আশায় লোকনাথ দক্ষিণের উদ্দেশ্যে যাত্রা করলেন। দাক্ষিণাত্যে গিয়ে লোকনাথ শুনলেন প্রভু নীলাচল হয়ে বৃন্দাবনের দিকে গিয়েছেন।
লোকনাথ বৃন্দাবনে ফিরে গেলেন। ফিরে এসে শুনলেন প্রভু বৃন্দাবন বিজয় শেষ করে প্রয়াগের উদ্দেশ্যে যাত্রা করেছেন। তথা হইতে গেলা প্রভু দক্ষিণ ভ্রমণে, তাহা শুনি লোকনাথ চলিলা দক্ষিণে। দক্ষিণ হইয়া প্রভু আইলা বৃন্দাবন, লোকনাথ শুনি ব্রজে করিলা গমন। প্রভু বৃন্দাবন হইয়া প্রয়াগে চলিলা, লোকনাথ ব্রজে আসি ব্যাকুল হইলা। এইরূপে মহাপ্রভুকে দর্শনের জন্য লোকনাথ গোস্বামী ভারত ভ্রমণ করে তাঁর দর্শন না পাওয়াতে বড়ই ব্যাকুল হলেন। তিনি স্থির করলেন পরের দিন প্রাতেই তিনি প্রয়াগের উদ্দেশ্যে যাত্রা করবেন। কিন্তু পূর্বরাত্রে মহাপ্রভু লোকনাথকে স্বপ্নে দর্শন দিলেন এবং বললেন যে, কেন তুমি আমাকে দর্শনের জন্য এদিক ওদিক ছুটোছুটি করছো? তোমার এইসব মানায় না। আমি তো তোমার অন্তরেই অবস্থান করছি। তুমি যখন ইচ্ছা করবে আমাকে দর্শন করতে পারবে। তুমি বৃন্দাবনেই অবস্থান করো এবং এখানেই ভজন সাধনে রত থাকো। স্বপ্নে প্রভু প্রবোধি রাখিলা বৃন্দাবনে, লোকনাথ প্রভু আজ্ঞা লঙ্ঘিতে নারিল, অজ্ঞাত রূপেতে ব্রজবনে বাস কইল। অতঃপর মহাপ্রভুর নির্দেশ শিরোধার্য করে মনকে শান্ত করলেন এবং অন্তর্দৃষ্টি দিয়ে মহাপ্রভুকে দর্শন করলেন। এবং এরপর থেকে যখনই মহাপ্রভুকে দর্শন করতে ইচ্ছা হতো, লোকনাথ গোস্বামী তাঁর অন্তর্দৃষ্টি দিয়ে মহাপ্রভুকে দর্শন করতে পারতেন। যাই হোক, এরপর থেকে তিনি বৃন্দাবনেই রয়ে গেলেন এবং ভজন সাধনে মগ্ন হলেন। বৃন্দাবনের বনে বনে দুর্গম প্রদেশে শুধুই ঘুরে বেড়াতে লাগল লোকনাথ। কৃষ্ণ অন্বেষণ করতে করতে আবিষ্কার করে ফেললেন শতাধিক শ্রীকৃষ্ণ লীলাস্থলী। সূত্রাকারে সেগুলি লিপিবদ্ধ করে রাখলেন। শুধুই কৃষ্ণ বিরহ। এমন দুর্বার বৈরাগ্য দেখা দিল যা কেউ ইতিপূর্বে কখনো দেখেনি। এমন নিষ্কিঞ্চনতা, আ কৌমার ব্রহ্মচারী ফলমূলের বেশি অন্য কিছু সেবা করেন না। থাকেন বৃক্ষতলে, ছত্রবনের কাছে, উমরাও গ্রামের কিশোরী কুণ্ডের ধারে। প্রবল বর্ষাই হোক বা দুর্দান্ত শীতই হোক, বৃক্ষতল ছাড়া কোথাও আশ্রয় ভিক্ষা করেন না। গায়ে জীর্ণ একখানি কাঁথা, জীর্ণতর বহির্বাস, গ্রামবাসীরা ছোট্ট একটি কুটির নির্মাণ করে দিতে চাইলে লোকনাথ গোস্বামী রাজি হলেন না। এমন সময় শ্রী বিগ্রহ সেবা করবার তাঁর মনে বড় ইচ্ছা হলো, যদি একটি বিগ্রহ পেতাম তাহলে তার সেবা করে আমার কৃষ্ণ না পাওয়ার যন্ত্রণার কিঞ্চিত লাঘব হতো। অন্তর্যামী প্রভু তা জানতে পেরে তাঁর অভিলাষ পূরণের নিমিত্তে স্বয়ং একটি বিগ্রহ রূপ ধারণ করে তাঁর কাছে এসে উপস্থিত হলেন। একদিন কে একজন নির্জনে তাঁর সামনে এসে দাঁড়ালেন। লোকনাথের হাতে একটি যুগল বিগ্রহ দিয়ে বললেন, এই নাও, এই বিগ্রহের সেবা করো। এই বিগ্রহের নাম কি? রাধা বিনোদ। রাধারানীকে আনন্দ প্রদান করেন বলে এই বিগ্রহের নাম রাধা বিনোদ। এই বলে সেই বালকটি অন্তর্হিত হয়ে গেলেন। এই বিগ্রহ কে দিয়ে গেল? কোথাকার বিগ্রহ? কোন স্থান থেকে নিয়ে এলো এই বিগ্রহ? ইত্যাদি প্রশ্ন মনের মধ্যে জাগ্রত হলো। তখন বিগ্রহ হঠাৎই কথা বলে উঠলেন। বললেন, আমি এই কিশোরী কুণ্ডেই বাস করি। তোমার উৎকণ্ঠা ও আকুলতা দেখে নিজেই নিজেকে প্রকট করেছি। অর্থাৎ সেই বালক যে বিগ্রহকে নিয়ে এসে লোকনাথের হাতে সমর্পণ করেছিলেন, সেই বালক স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই। আবার কারোর মতে ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দিয়ে লোকনাথ গোস্বামীকে বলেন, আমি অমুক জায়গায় লুক্কায়িত অবস্থায় রয়েছি, তুমি আমাকে সেখান থেকে উদ্ধার করো। স্বপ্নাদেশ পেয়ে লোকনাথ গোস্বামী কিশোরী কুণ্ডের সেই স্থান থেকে রাধা বিনোদ বিগ্রহকে প্রকট করেছিলেন। হাতে রাধা বিনোদকে পেয়ে আনন্দে লোকনাথ কাঁদতে লাগলেন। ভাবলেন, এ শুধুই প্রভুর কৃপা। কিন্তু বিগ্রহ বলে উঠলেন, তুমি শীঘ্রই আমাদের জন্য কিছু ভোজন প্রস্তুত করো। শ্রী লোকনাথ গোস্বামী আনন্দের সীমা রইল না। প্রেম নীড়ে ভাসতে ভাসতে তখনই নৈবেদ্যর ব্যবস্থা করলেন এবং ঠাকুরের ভোগ লাগালেন। তারপর পুষ্পশয্যা করে ঠাকুরকে শয়ন করালেন। পল্লবে বাতাস করিলেন কতক্ষণ, মনের আনন্দে কইল পাদ সম্বাহন। তনু মন প্রাণ প্রভু পদে সমর্পিলা, সে রূপ মাধুর্যামৃত পানে মগ্ন হইলা। কিন্তু উত্থানের পর এই বিগ্রহকে রাখি কোথায়? বৃক্ষতলে বাস, বৃক্ষের কোটরে রাখল। কিন্তু যখন ভিক্ষায় বেরুব তখন রাধা বিনোদকে কে দেখবে? লোকনাথ একটি ঝোলা তৈরি করলেন। সেই ঝোলার মধ্যেই রাখলেন বিগ্রহকে। সেই ঝোলাই রাধা বিনোদের মন্দির।
সেই ঝোলাই কণ্ঠমালার মতো বুকে ঝুলিয়ে রাখতেন সর্বক্ষণ। ক্রমে ক্রমে গোস্বামীরা আসতে লাগলেন বৃন্দাবনে। রূপ, সনাতন, গোপাল ভট্ট, রঘুনাথ ভট্ট প্রমুখেরা। বৃন্দাবন কৃষ্ণ খ্যাতিতে মুখর হয়ে উঠল। লোকনাথ গোস্বামীর সূত্রাকারে লিপিবদ্ধ লীলাস্থলীগুলিকে ভক্তমণ্ডলীর কাছে নতুন রূপে আবিষ্কার করলেন রূপ সনাতন। এক কথায় বলা যেতে পারে, রূপ সনাতন গোস্বামী তাঁরা যে লীলাস্থলীগুলিকে প্রকট করেছিলেন তার পিছনে লোকনাথ গোস্বামীর ভূমিকা ছিল অনস্বীকার্য। তাঁর লিখে যাওয়া সূত্রগুলিকে সাহায্য নিয়ে অনুসরণ করে তবেই সনাতন গোস্বামী এবং রূপ গোস্বামী সেই সমস্ত লীলাস্থলীগুলিকে প্রকট করতে পেরেছিলেন। যাই হোক, এরপরে ক্রমে বৃন্দাবনে এসে উপস্থিত হলেন রাজার ছেলে নরোত্তম দত্ত। এই নরোত্তম দত্তই ছিলেন লোকনাথ গোস্বামীর একমাত্র শিষ্য। লোকনাথ গোস্বামীর শিষ্য হওয়ার পূর্বে বৃন্দাবনে এসে নরোত্তম লোকনাথ গোস্বামীর প্রতি বিশেষ আকৃষ্ট হলেন। বললেন, আমাকে আপনার শিষ্য করে নিন। লোকনাথ গোস্বামী প্রথমে রাজি হননি, কিন্তু শুধু সেবা ভক্তির মূল্যে গুরু কৃপা ক্রয় করে নিলেন। নরোত্তম রঘুনাথ দাসের মতোই ছিলেন ধনির দুলাল। ইচ্ছে করলে তিনিও তো অনায়াসে ভোগবিলাসে ডুবে থাকতে পারতেন, কিন্তু সমস্ত রাজৈশ্বর্য ঠেলে ফেলে দূর দুর্গম বৃন্দাবনে সে কি কঠোর কৃচ্ছ সাধন করতে লাগলেন, যদি গুরু কৃপার সৌভাগ্য তাঁর অদৃষ্টে থাকে। লোকনাথ গোস্বামীর দুয়ারেই নরোত্তম পড়ে থাকে, শিক্ষা নেয়, প্রসাদ নেয়, কিন্তু কিছুতেই দীক্ষা মন্ত্র পায় না। কিন্তু তাই বললে হবে কি, নরোত্তম মনে মনে লোকনাথ গোস্বামীকে গুরুদেবের আসনে বসিয়ে ফেললেন। তাই গুরু সেবাকেই তিনি একমাত্র সাধন ভজনের পথ বলে মেনে নিলেন। লোকনাথ গোস্বামী দেখলেন প্রত্যুষে তাঁর শয্যা ত্যাগ করবার পূর্বেই নরোত্তম উঠে পড়েছে এবং সে লোকনাথ গোস্বামীর জন্য শৌচ মৃত্তিকা প্রস্তুত করেছে। অন্ধকার তখনও ভালো করে কাটেনি। আর একদিন দেখলেন যে নরোত্তম অঙ্গনে ঝাঁট দিচ্ছেন। মহাপ্রভুর স্বপ্নাদেশ পেয়ে লোকনাথের হৃদয় দ্রবীভূত হয়ে গেল। তিনি নরোত্তমের কর্ণে কৃষ্ণ মন্ত্র প্রদান করলেন। শুধু দীক্ষা মন্ত্রই দিলেন না, শিখিয়ে দিলেন যাবতীয় উপাসনা রীতি। লোকনাথ গোস্বামীর কৃপায় নরোত্তম দীক্ষা প্রাপ্তির সাথে সাথেই নিত্যলীলায় তাঁর স্বরূপ সম্পর্কে তিনি দর্শন করতে পারলেন। তিনি দর্শন করতে পারলেন তাঁর গুরুদেব হচ্ছেন মঞ্জুলালী মঞ্জরি, আর তাঁর আনুগত্যে তিনি হচ্ছেন বিলাস মঞ্জরি।
গুরু শিষ্যের মধ্যে নানা অপ্রাকৃত লীলা কথা শাস্ত্রে বর্ণন রয়েছে, যেগুলি আমরা নরোত্তম দাস ঠাকুরের জীবনচরিত কথা আস্বাদনের সময় ব্যক্ত করব। যাই হোক, এরপর একদিন লোকনাথ গোস্বামী তার একমাত্র শিষ্য নরোত্তম ঠাকুরকে শ্রীজীব গোস্বামীর হাতে সঁপে দিলেন গৌড়ে উৎকলে মহাপ্রভুর প্রেম ধর্ম প্রচার করবার জন্য, আর নিজে বৃন্দাবন ছাড়লেন না। শ্রীমন মহাপ্রভুর পরম প্রিয় এই লোকনাথ গোস্বামীর চরিত্র বিশ্লেষণ করা বড়ই কঠিন কাজ। তাঁর আচরণে চরম বৈরাগ্যের পরিচয় পাওয়া যেত। যখন মহাপ্রভু ও তাঁর প্রিয় শ্রী রূপ শ্রী সনাতন আদি ভক্তগণ পার্থিব লীলার অপ্রকট করলেন, তখন শ্রী লোকনাথ গোস্বামীর বিরহ যাতনা অসহনীয় হয়ে উঠল। তখন তিনি একমাত্র মহাপ্রভুর ইচ্ছায় জীবন প্রদীপকে জ্বালিয়ে রেখেছিলেন। কথিত যে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করবার সংকল্প নিয়ে শ্রীল লোকনাথ গোস্বামীর নিকট আশীর্বাদ, অনুমতি ও উপকরণাদি প্রার্থনা করলে শ্রী লোকনাথ গোস্বামী নিজ নাম বা চরিতাদি সম্বন্ধে কিছু বর্ণন করতে নিষেধ করলেন। শ্রীমৎ লোকনাথ গোস্বামীপাদের আজ্ঞা ভঙ্গ হয় এই ভয়ে শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী তাঁর শ্রী চৈতন্য চরিতামৃতে তাঁর সম্বন্ধে কিছু লিখে যাননি। নামাকাঙ্ক্ষাহীন লোকনাথ ভজন আনন্দে শতাধিক বছর বেঁচে ছিলেন। ব্রজমণ্ডলের খদির বনে শেষ বয়সে তিনি ভজন সাধনে কঠোরভাবে মগ্ন থাকতেন। অতঃপর শ্রাবণ মাসের কৃষ্ণা অষ্টমী তিথিতে শ্রী লোকনাথ গোস্বামী নিত্যলীলায় প্রবিষ্ট হন। গৌড়ীয় বৈষ্ণব অভিধানে উল্লেখ আছে যে পনেরোশো দশ শকের পূর্বেই রাধা বিনোদকে স্মরণে রেখে নিত্যলীলায় প্রবেশ করেন। তিনি যেই স্থানে লীলা সাঙ্গ করেন সেই স্থানে শ্রী যুগলকুণ্ড নামে একটি দিঘি আছে। তারই তীরে শ্রী লোকনাথ গোস্বামীর ভজনপীঠ সমাধি নির্মাণ করা হয়। পরবর্তীকালে এই স্থানের বিস্তার লাভ করলে বর্তমানে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী পাদের সেবিত বৃন্দাবনের শ্রী গোকুলানন্দ মন্দিরে লোকনাথ গোস্বামী পাদের সমাধি নির্মাণ করা হয়। অদ্যপি শ্রী রাধা বিনোদ বিগ্রহ ওই স্থানেই সেবিত হয়ে চলেছেন। তো এই ছিল লোকনাথ গোস্বামীপাদের সংক্ষিপ্ত দিব্য জীবনচরিত কথা। তাঁর সম্বন্ধে শাস্ত্রে অধিক তথ্য পাওয়া যায় না। প্রেমবিলাস, ভক্তি রত্নাকর, অদ্বৈত প্রকাশ ও গৌড়ীয় বৈষ্ণব অভিধান থেকে এই সমস্ত তথ্য সংগৃহীত হয়েছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সঙ্গে কমেন্টস করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করে জনমানসে এই রকম মহান চরিত কথা ছড়িয়ে দিয়ে প্রকৃত জীবের কল্যাণ সাধন করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে এই রকম আরও ভক্ত চরিত্র কথা আপনাদের সামনে তুলে ধরতে পারি এবং আপনারা আস্বাদন করে জীবনকে ধন্য করতে পারেন। সর্বশেষে দাস ঠাকুর মহাশয়ের শ্রী গুরু পাদপদ্মে এই প্রার্থনা আমরাও করে যাই। হা হা প্রভু লোকনাথ রাখো পদদ্বন্দ্বে, কৃপা দৃষ্টে চাহ যদি হইয়া আনন্দে, মনোবাঞ্ছা সিদ্ধি তবে হং পূর্ণ তৃষ্ণ, হেথাই চৈতন্য মিলে সেথা রাধা কৃষ্ণ। তুমি না করিলে দয়া কে করিবে আর, মনের বাসনা পূর্ণ করো এইবার। এ তিন সংসারে মোর আর কেহ নাই, কৃপা করি নিজ পদতলে দেহ ঠাঁই। রাধা কৃষ্ণ লীলা গুণ গাং রাত্রি দিনে, নরোত্তম বাঞ্ছা পূর্ণ নহে তুয়া বিনে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।